মহাসমারোহে উদযাপিত হচ্ছে শুভ বিজয়া দশমী। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গোৎসব আয়োজন করা হয়েছিল। পুজোর 4 দিন মেতে উঠেছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজ শুভ বিজয়া দশমী। এই বিজয়া দশমী উপলক্ষে আদিবাসী নৃত্যের তালে তালে মাতলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্ণধার মলয় পীঠ মহাশয়। মেডিকেল কলেজে ও হাসপাতালের সমস্ত কর্মীরা মিলিত হয়ে এই বিজয়া দশমী অনুষ্ঠানে যোগদান দিয়েছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Santiniketan.
কি বলবেন, কেমন লাগছে?
সব মানুষ এক হয়ে সুন্দরভাবে কাজ করবে নতুন অক্সিজেন নিয়ে।
কি অনুভূতি?
অনুভূতি চরম। কর্মই ধর্ম, সকলকে নিয়ে কাজে একযোগে এগিয়ে আসতে হবে সোশ্যাল ডেভেলপমেন্ট।
কি বার্তা দিবেন?
বার্তা হচ্ছে কর্মই ধর্ম, ট্রুথ is spiritual. সকলে একযোগে সোশ্যাল ডেভেলপমেন্টে কাজ করুন।